iPhone 13 25 সালে এসেও কেমন performance দিচ্ছে, চলেন দেখে নিই। আজ আমরা যে iPhone 13টি নিয়েছি, ওইটা একটি জাপান ভেরিয়েন্টের এবং এটি স্টোরেজ 128 জিবি। এটিতে battery হেলথ এখনও 87% দেখাচ্ছে। এটি খুবই স্বাভাবিক, কারণ আমাদের বাংলাদেশের মার্কেটে এখনও iPhone 13 নতুন ইনঅ্যাক্টিভ সেল হয়। iPhone 13টি 2025 সালে এসেও আপনার পছন্দের ফোন হতে পারে, কারণ iPhone 13, 14 এবং 15 দেখতে একই রকম। দূর থেকে কেউ বলতে পারবে না এটি iPhone 13, 14 নাকি 15। আমরা এখন দেখে নিব 2025 সালে এসে iPhone 13-এর তিনটি ভালো এবং তিনটি খারাপ দিক। iPhone 13 নেওয়ার জন্য একটি ভালো কারণ হতে পারে এটির camera. এই বাজেটে এটিতে আপনি সিনেমেটিক যে performance পাবেন তা অন্য কোথাও পাবেন না। iPhone 13-এর অবস্থান ধরে রাখার জন্য এই সিনেমেটিক ক্যামেরাটি যথেষ্ট। iPhone 13-এ আপনারা দুটি লেন্স পেয়ে যাবেন, একটি 12 মেগাপিক্সেল মেইন camera আর একটি 12 মেগাপিক্সেল আলট্রাওয়াইড camera. দুটি দিয়ে আপনারা ভালো মানের ছবি তুলতে পারবেন। এখানে পোর্ট্রেট মোড দিয়ে খুব ভালো বোকে দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। সামনে পেয়ে যাবেন 12 মেগাপিক্সেল একটি সেলফি camera, যা ভিভিড ফিল্টার আপনাকে অনেক সুন্দর করে দিবে। যারা আপনারা ভিডিও করেন, তারা এই ফিল্টার ব্যবহার করে অনেক সুন্দর হয়ে যেতে পারবেন। iPhone 13 নেওয়া সবথেকে বড় সুবিধা হলো আইফোনের ব্র্যান্ড ভ্যালু। আপনি দীর্ঘদিন ব্যবহার করেও আইফোনে একটি আফটার সেল সার্ভিস এবং কি আপনি একটি ভ্যালুয়েবল প্রাইসে বিক্রি করতে পারবেন, যা আপনাকে অন্য কোনো ফোন দিবে না। iPhone 13-এর খারাপ দিকগুলোর মধ্যে প্রথমেই চলে আসে এটি 60 হার্জের ডিসপ্লে, যা আপনাকে একটি চপি চপি ফিল দিবে এবং কি আপনার রেগুলার ইউসেজে এটির নচ আপনাকে খুবই বিরক্তির কারণ হিসাবে দাঁড়াবে। iPhone 13-এর 2 নাম্বার খারাপ দিকটির মধ্যে এটি একটি বড় অন্যতম কারণ, যা আমার জন্য অনেক বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, যা হলো টেলিফোটো লেন্স না থাকা। আইফোনে যদি টেলিফোটো লেন্স না থাকে, তাহলে আপনার পোর্ট্রেট ছবি যা দেখতে অনেক দূরে দেখা যায় এবং তা মানে চোখের জন্য দেখতে ভালো হয় না, এবং কি পরবর্তীতে আপনার জুম করে ছবি এডিট করতে গেলেও সেগুলা ভালো ফলাফল পাওয়া যায় না।
iPhone 13-এ একটি আপনার এটা ধরতেও পারেন আপনার বেডসাইডের দিকে, আপনি নাও ধরতে পারেন, কারণ বর্তমান সময়ে আমাদের ফোনগুলো খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। মোটামুটি 20-30 মিনিটে অনেক ফোন আছে চার্জ হয়ে যায়। এটার মধ্যে আইফোন 13টি চার্জ হতে মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়, যা অনেকের জন্য একটি বিরক্তির কারণ। আইফোন 13-এ আপনারা মোটামুটি 5.5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি রাত 12টা থেকে 100% ফুল চার্জ করে আমি মোটামুটি সকাল 5:30 পর্যন্ত ইউজ করি এবং কি আমার অবশিষ্ট 17% চার্জ বাকি থাকে, যা আমি মনে করি রেগুলার লাইফ ইউজেজে কোনো প্যারা খাবেন না battery life ইউজেজে। এই ছিল iPhone 13 2025 সালের তিনটি ভালো এবং তিনটি খারাপ দিক। এই বাজেটে আপনারা হনর 400 এবং কি আপনারা আইকু নিও 10 পেয়ে যাবেন, যা এই বাজেটে অন্যতম সেরা ফোন গেমিং ডিভাইস হিসাবে। কিন্তু আপনারা যদি সিনেমেটিক camera চান তাহলে এই বাজেটে আইফোনের বিকল্প আর কিছু হতে পারে না। মোটামুটি আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে 43 থেকে 48 হাজার টাকার ভিতরে iPhone 13 পাওয়া যায়, যা খুব সুইট একটা ডিল আমি মনে করি। আপনারা যদি আইফোনে নিয়ে চিন্তা করেন তাহলে iPhone 13 নিতে পারেন, আর যদি চিন্তা করেন যে না আমরা অ্যান্ড্রয়েড নিব তাহলে অ্যান্ড্রয়েড নিতে পারেন। দিন শেষে টাকা আপনার, ডিসিশান আপনার, আপনি আপনার সঠিক জিনিসটা আপনি নির্বাচন করে আমি চাই আপনি একটা ভালো ফোন নিয়ে নিন।